আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এলাম একটা ইন্টারেস্টিং ক্লাসে। আজকে আমরা দেখব, এটা মূলত ক্লাস বলবো না, এটা একটা আমাদের প্র্যাকটিস। সো আমরা দেখুন অলরেডি কিন্তু সেট, তারপর হচ্ছে স্ট্রিং, বিভিন্ন জিনিস পাই শিখেছি, রাইট, এই ডাটা স্ট্রাকচারের মধ্যে। তো আজকে আমরা একটা প্রবলেম নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে আমাদেরকে প্রবলেমটা এরকম যে আমাদেরকে input করতে হবে কিছু set, input two sets and do the following, মানে আমাদের দুইটা সেট নিতে হবে এবং সেটের মধ্যে কিছু অপারেশন করতে হবে। এক নম্বর অপারেশন কী হবে আমাদের হচ্ছে ইউনিয়ন, দুই নম্বর হচ্ছে ইন্টারসেকশন, তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে আমাদের ডিফারেন্স করতে পারি, আমরা ডিফারেন্স করতে পারি। সো এই অপারেশনগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো। আরও যদি বিভিন্ন হয় তো আমরা চলুন প্রথমত এগুলো দেখি। সো মনে হতে পারে যে এটা তো ইজি, হ্যাঁ আসলে ইজি, বাট একটা জিনিস আমাদের প্রবলেম আছে। সেটা হচ্ছে আগে যখন আমরা তখন সেট নিচ্ছিলাম, ধরেন আমরা এই ইকুয়ালস টু বলে দিচ্ছিলাম এরকম করে যে 1 2 3 4, এটা বলছিলাম, রাইট? বাট এখন কিন্তু এরকম করে আমরা বলতে পারবো না, কারণ আমাদের হচ্ছে input নিতে হবে। কি নিতে হবে আমাদেরকে? Input নিতে হবে। সো যেহেতু আমাদের input নিতে হবে, সুতরাং আমরা কিন্তু সরাসরি হয় লিখলে কাজ করবে না, <coughs> সরি। তো এই জন্য কী করতে পারি, চলুন আমরা একটা মজাদার কাজ করব। ধরেন আমরা প্রথমত একটা input 1 লিখলাম, input 1 ইকুয়ালস টু আমরা ধরেন যে input নিলাম, হ্যাঁ, enter the first set, enter the first set. তো আমাদের ইউজার ধরেন এখানে আমাদের input দিবে, অ্যান্ড সংখ্যাগুলো কীভাবে দিবে জানেন? সংখ্যাগুলো আমাদেরকে স্পেস বাই স্পেস দিবে। অ্যান্ড ধরুন আমি এটা প্রিন্ট করি, input 1, input 1কে আমি প্রিন্ট করলাম। তাহলে খেয়াল করুন আমি যদি এটাকে রান করি, রান পাইথন ফাইল, দেখুন আমাদের কিন্তু সুন্দর আসছে কি যে এন্টার the first set. তো আমি ধরেন 1, আচ্ছা একটা দিলাম 1 2 3 4 5, আমাদের কিন্তু এটাই আলটিমেটলি এসছে। বাট এখন আমাদের মেইন যে কাজটা হবে সেটা হচ্ছে যে এখান থেকে এগুলো কিন্তু আসলে স্ট্রিং, রাইট? আমরা যখন input নিই সেটা স্ট্রিং হিসেবে থাকে। তো এখন এটাকে আমাদের কিসে কনভার্ট করতে হবে? সেটে কনভার্ট করতে হবে। তো আমরা এই জন্য প্রবলেমটাকে একটু চিন্তা করতে পারি যে আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে স্প্লিট করা, রাইট? সেটা হচ্ছে স্পেসের ভিত্তিতে স্প্লিট করা। তো আমরা ধরেন যে ওটাই করতে পারি। আচ্ছা, এখানে বিভিন্ন জিনিসপাতি আসছে, আমি একটু জাস্ট অফ করে দিই, মাঝে মাঝে এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে চলে আসে। সো আমি একটু এটাকে অফ করে দিয়ে দিই। এখানে অফ করার টেকনিক আছে, এখানে যাবেন অ্যান্ড টাচ দিলে এটা অফ হয়ে যাবে। ওকে, অফ হয়ে গেছে, এবার আসবে না। তো এখন ধরুন আমি চাচ্ছি স্প্লিট করতে, তো আমি এটাকে input 1 না দিয়ে আমি ধরেন যে এটাকে আমি সেট এ দিলাম, অ্যান্ড আমি বললাম যে এ ইকুয়ালস টু A dot split, A dot split মানে এ কে আমরা স্প্লিট করবো কিসের ভিত্তিতে, আমরা হচ্ছে স্পেসের ভিত্তিতে স্প্লিট করব। এবার আমি প্রিন্ট করবো কি, এ করব। দেখুন এবার আমাদের একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটবে। এখানে Input 1 নাতে আমাদের কি দিব, আমরা এখানে এ দিব, রাইট? সো এ দিব। এখানে সেটকে মূলত বড় হাতের লেটার দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য আর কি আমি বড় হাতে দিচ্ছি। তো আমি যদি এখানে এবার দেই 1 2 3 4 5 6, তা দেখুন আমাদের কিন্তু সুন্দরভাবে আমাদের কিসে কনভার্ট হয়ে গেছে, লিস্টে কনভার্ট হয়ে গেছে। এখন লিস্ট থেকে আমরা আবার কীভাবে সেটে যেতে পারি, আমরা কিন্তু এটা দেখেছিলাম। সো আমরা এটা দেখেছিলাম কোথায়, দেখুন এই আমাদের লাস্টে একটা টপিক ছিল, সেটা হচ্ছে যে ডেটা স্ট্রাকচারের মধ্যে কনভার্সন, যেমন লিস্ট, টাপল, সেট, হ্যাঁ। সো আমরা এটা ইউজ করবো এখন। তাহলে দেখুন আমাদের এটা তো করলাম, অ্যান্ড এটাকে আমরা চাইলে কিন্তু একই লাইনে আমরা কনভার্ট করতে পারি, এ ডট স্প্লিট, অ্যান্ড এটাকে চাইলে আমরা আবারও <coughs> দুঃখিত, আমরা এটাকে আবার কনভার্ট করবো কিসে, সেটে। ব্যাস কাহিনী শেষ। এখানে কি হচ্ছে আমি একটু বলি। প্রথমত আমাদেরকে এটাকে স্প্লিট করা হচ্ছে, মানে হচ্ছে 1 2 3 4, ওটাকে কিসের ভিত্তিতে, স্পেসের ভিত্তিতে আমরা আলাদা করে নিচ্ছি। এরপরে ওটাকে আমরা সেট ফাংশনের সাহায্যে আমরা ওটা সেটে কনভার্ট করছি। এবার দেখুন আমি যদি রান দিই তাহলে আমাদের কি হচ্ছে, আমি 1, সরি আমাদের উপরে চলে গেছিলো, ওকে 1 2 3 4 5 6। তো এই দেখুন আমাদের কিন্তু এবার সুন্দর করে কি হয়েছে, 6, হ্যাঁ সবই এসছে, 1 5 6 2 4 3 এসছে। আচ্ছা ডাজেন্ট ম্যাটার, আমাদের ওটা ডাজেন্ট ম্যাটার, আমাদের এখানে সিকোয়েন্সটা ম্যাটার করছে না। তো এ হলো আমাদের কিন্তু বিষয়। এখন প্রথম কথা হচ্ছে ইউনিয়ন কীভাবে করবো, এখন তো আমাদের ইজিলি হয়ে গেল। তাহলে আমাদের সেকেন্ড সেটটা নিয়ে নেবো সেমভাবে। আমরা এটাকে ধরেন যে কপি করে আমরা পেস্ট করে দিলাম, অ্যান্ড আমরা এখানটাতে করবো কি, এখানে একটা, এখানে একটা, তারপর দেখি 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 দেখি, এখানে একটা কেটে দিয়ে আমরা এটা বি বানিয়ে দিলাম। হ্যাঁ, সো <clears throat> এবার কিন্তু আমরা এ আর বি পেয়ে গেছি। এখন আমি করবো কি, এ কমা বি এবার আমি প্রিন্ট করব। তো আমরা ধরেন যে চাচ্ছি দুইটা সেট, ধরলাম 1 2 3 আর 1 2 3 4, আর ওখানে নিব হচ্ছে 4 5 6 7। সো আমাদের এই কয়েক দুইটা হচ্ছে সেট নিব, ঠিক আছে? আমি একটু লিখে রাখি না হয়। সো আমরা ধরেন যে বাই ডিফল্ট আমরা দিব হচ্ছে এরকম করে, এ ইকুয়ালস দিব হচ্ছে 1 2 3 4, আর বি নিব আমরা হচ্ছে, বি কি নিব আমরা, বি নিব হচ্ছে যে 4 5 6 7। অ্যান্ড এগুলোর মধ্যে ইউনিয়ন করলে কি হবে বলেন তো দেখি, ইউনিয়ন করলে কি হবে? হ্যাঁ ঠিক ধরছেন, আমাদের 1 থেকে 7 পর্যন্ত হবে, রাইট? সো ইউনিয়ন করলে পাবো আমরা 1 2 3 4 5 6 7। আর ইন্টারসেকশন করলে কি হবে? ইন্টারসেকশন মানে হচ্ছে যেটা কমন সেটা বাদ যাবে, যেটা কমন সেটাই শুধু থাকবে। তো এখানে কত হবে? 4 হবে। আর ডিফারেন্সে হচ্ছে যেটা কমন সেটা বাদ যাবে, মানে এ থেকে বি বাদ দিলে কি হচ্ছে, কমন কি আছে, 4 আছে, তার মানে এ থেকে বি বাদ দিলে আমাদের 4 বাদ যাবে, তার মানে থাকবে হচ্ছে 1 2 3। আর বি থেকে এ বাদ দিলে থাকবে হচ্ছে 5 6 7। সো 1 2 3। চলুন আমরা দেখি এবার কাজ করে কিনা।
সো আমরা আগে প্রথমত এ আর বি প্রিন্ট করে নিব, এরপর আমরা লিখব হচ্ছে a equals to a dot, দেখুন ইউনিয়ন বলে একটা কিন্তু আমাদের মেথড আছে, right? So dot B and এটা ধরেন যে আমরা নাম দিলাম হচ্ছে ইউনিয়ন, একটা নাম দিলাম, আচ্ছা এটা প্রিন্ট করি সরাসরি, আমার এত দরকার নাই নতুন ভেরিয়েবল আনার, তাই না? আমরা জাস্ট দেখতে যাচ্ছি, আমরা তো আর ওই কাহিনী করতে যাচ্ছি না কোনো। সো আমাদের এটা গেল প্রিন্ট ইউনিয়ন ইন্টারসেকশন, আর এটা হচ্ছে ডিফারেন্স। তো এবার দেখুন আমি যদি রান করি খুব সুন্দর হয় কিন্তু কোডটা আমাদের কাজ করবে। প্রথম সেট চাইছে 1 2 3 4 দিলাম, দ্বিতীয় সেট চাইছে, ও সরি এটা ফার্স্ট না সেকেন্ড দিতে হতো, আমি চেঞ্জ করে দিই সেকেন্ড, ওকে। তো দেখুন আমি যদি এবার রান করি এটা, তাহলে 1 2 3 4, এরপর কত আসছে 4 5 6 7। এই দেখুন আমাদের কিন্তু প্রথম দুইটা সেট দেখাচ্ছে, এ সেট হচ্ছে 1 2 3 4, তারপর হচ্ছে 4 5 6 7। এরপর দেখুন আমাদের ইউনিয়ন করলে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত সব পেয়ে গেছি আমরা, আর ইন্টারসেকশন করলে আমরা 4 পেয়েছি, ডিফারেন্স করলে আমরা 1 2 3 পেয়েছি। অ্যান্ড কংগ্রাচুলেশনস, আমরা কিন্তু একটা স্ট্রিং Input নিয়ে সেটাকে সেটে কনভার্ট করাই অ্যান্ড তারপর আমরা সেটের বিভিন্ন অপারেশন করা শিখে গেলাম। তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ অন্য কোনো পর্বে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।